হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আর blog video আনতে পারিনি, মানে আমি যে ভিডিও করেছি তা তোমরা জানো, শর্ট ভিডিওতেই ছেড়ে দিয়েছি। আর আমি ফোনটা এরকম করে সোজা করে তুলি, তাতে আমার পুরো বডি আসে। আর শর্ট ভিডিও মানে লং ভিডিও করতে গেলে তাহলে ফোনটা অনেকটা দূরে রাখতে হয়, আমি সেসব সেট করতে পারিনি, তাই জন্য আমি তোমাদের সেভাবে লং ভিডিও শেয়ার করতে পারিনি। তো চলো একটু কথা বলি তোমাদের সাথে, কাজকর্মর সাথে কথা না বলতে পারলেও এমনি মুখে কথা বলি। তো বন্ধুরা, আগে আমি হাত দিয়ে কোনো কাজ করতে পারতাম না। কি করে শিখলাম, মানে আমার আমার তো জন্ম থেকে এটা না, আমার হাতটা যে তোমরা এইরকম দেখছো এটা তো আমার জন্ম থেকে না, এটা আমার দু হাজার সতেরো সালে আমার আমি মানে আগুনে পুড়ে গেছিলাম। তারপরে এতটাই হাত দুটো এতটাই পুড়েছে যে হাত দুটো চেষ্টা করেছিল, ডাক্তাররাও অনেক চেষ্টা করেছিল, আর ছবার প্লাস্টিক সার্জারি হয়েছিল। কিন্তু প্লাস্টিক সার্জারিটা হয়েছে সেটা হাতটা যখন একদম অকেজো হয়ে গেল, আর প্রথমে যে প্লাস্টিক সার্জারিগুলো হলো, তারপরে হঠাৎ করে না করোনা লকডাউন পড়ে গেল, সেই কারণে আমি আর তো কোথাও তো সবই তো বন্ধ, তখন তো আর যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাই তাই জন্য হাতটায় পোড়া রুগীর একটা টান আসে, টেনে আরও শক্ত হয়ে গেল। তারপরেও অপারেশন হয়েছিল, করোনার পরেও অপারেশন হয়েছিল, কিন্তু তখন আর কোনো সাকসেসফুল হলো না। তো যাই হোক, সময়ের কাজ সময় না হলে যেটা হয়, আমরা চেষ্টা করেছি, রূপসার বাবা চেষ্টা করেছে, ডাক্তাররা চেষ্টা করেছে, আর টাকা পয়সা প্রচুর খরচা হয়ে গেছে, তবুও আমার হাতটা হয়নি। তো যাই হোক, এখন যেটুকু আছে সেটুকু নিয়েই আমি জীবন কাটাতে চাই। কিন্তু ওই একা একা থাক লাগলেই আমার ভীষণ ভয় করে যে আমি কোনো কাজ করতে পারবো না, আমি হয়তো কোটো খুলতে পারবো না, আমি হয়তো এই কাজটা করতে পারবো না। তাই না বাড়িতে না আমাকে কেউ একা রেখে যায় না, কেউ না কেউ আমার সাথে থাকেই। তো ওই এই যে দুটো আঙুল দেখছো, আমার এই দুটো আঙুলই মানে একটু ফ্লেক্সিবল, একটু, তাও পুরো আঙুলটা আসে না, দেখো খুব কষ্ট হয় আমার। আর এই দুটো আঙুল দিয়েই চামচ ধরি, এই দুটো আঙুল দিয়েই আমি খুন্তি ধরি, এই দুটো আঙুল দিয়েই আমি ওই রুটি বেলা ধরি। আর এইটা না কোনো কিছু তো হয় না, এই দেখো এটা তো একদম নষ্ট। তাই তখন কি হয়, এইটা দিয়ে ব্যালেন্স দিই যতটা পারি। ডাক্তার বলেছে আমার এই কবজিটাও ঠিক ছিল, এটাও তো মোটামুটি আছে, তাও এখানটা একটু টান আছে, কিন্তু তারপরে এই জায়গাটায় এখান থেকে আর সেরকম কোনো কাজ হয় না। তো আমি তোমাদের দেখাবো এই ভিডিওর মাঝে যে আমি আগে আমার অপারেশনের সময় বা পরে আগে কীরকম কীরকম আমার হাতগুলো ছিল। তার থেকে তো আমি অনেক ভালো আছি, তোমাদের সামনে কথা বলছি। আগে শুয়ে থাকতাম। আমার মেয়েকেও যখন এই স্কুলে ভর্তি করলাম তখনও আমাকে সবাই ফোন করে দেখতো আমি ঘুমাচ্ছি বা রান্নার মাসি এসেছে কাজ করছে, আমাকে রুটিটা পর্যন্ত ছিঁড়ে দিত। তো যাই হোক, এখন তো আমি অনেকটাই ভালো আছি, কাজ করছি, সবার সাথে আছি। তাই বলে কি আমি কষ্ট করে করছি? যে কাজটা আমার কষ্ট হয় সে কাজটা রূপসার পাপা, রূপসার দাদা, রূপসা বলে তুমি করো না, ওরা কিছুটা সাহায্য করে। রূপসার পাপা করে, বাবু করে, আমার বাবু সাহায্য করে, রূপসার পাপা করে। রূপসা তো পড়াশোনা নিয়ে থাকে, তো রূপসা ছোট মানুষ হয়ে যেটুকু, যখন আমার রাতের দিকে আমার পায়ে ব্যথা হয়, হ্যাঁ ওই সারাদিন ধরে হুটোপাটা করি, তা রাতের দিকে একটু পায়ে হাঁটুতে ব্যথা, এখানে ব্যথা, বয়স হচ্ছে তো, তখন ওই একটা তেল আছে আমার মালিশের তেল আছে, ওইটা রূপসা লাগিয়ে দেয়। রূপসা রূপসার মতন করে। ও ছোটো মানুষ, ও আর কি করবে। তারপরে আমার কোথাও ব্যথা লাগলে ও তখন হাত টাত বুলিয়ে দেয়, এই সব কাজগুলো রূপসা করে আর আমাকে দেখে শুনে রাখে। আর বাবু করে দেয়, বাবু বড় বড় কাজ করে দেয়। মাসি না আসলে বাবু বাসন মেজে দেয়। হ্যাঁ, ওর পাপা চালটা ধুয়ে দেয়। চাল ধুতে গিয়ে তো আমি হাত দিতে অর্ধেকই ফেলে দেবো। আমি চাল ধোয়ার জন্য না একটা ছেঁকনি কিনেছি বড়, যখন করোনার সময় যখন আমি কেউ ছিল না, কাজের মাসি ছিল না, রূপসার বাবা চাকরিতে ছিল, তখন আমি ওই ছেঁকনি দিয়ে চাল ধুতাম। আর ফ্যানটা তো গালতে পারতাম না, ওই ওই ছেঁকনি দিয়েই ছেঁকে খেতাম। খুব কষ্ট করে আমি ওদেরও ভাত দিয়েছি। যাই হোক, করোনাই আমাদের সব শিখিয়ে দিয়েছে যে কি করে নিজে থেকে স্বাবলম্বী হতে হয়, যার যেটুকু আছে সেইটুকু দিয়ে লড়াই করো। তো যাই হোক, এইভাবে আমি দিন চালিয়েছি। তো বন্ধুরা, এইভাবেই আমার জীবন চলে যাচ্ছে। তা আমি শুধু ভাবি যখন আরও বুড়ো হব, হ্যাঁ তখন আমি কি করব, তখন তো মানুষের চামড়া এমনিই আড়ষ্ট হয়ে আসে। এটা ভাবি, আবার ভগবানের কাছে প্রার্থনাও করি যে ভগবান আমাকে ঠিক চালিয়ে নিও। তো যাই হোক বন্ধুরা, এই এই গল্পটা মানে এই টপিক নিয়েই তোমাদের সাথে কথা বললাম। আর আমি না যখন ভেলোরে ছিলাম, ব্যাঙ্গালোরে ছিলাম, ভেলোরে বেশি থেকেছি, ব্যাঙ্গালোরে অল্প থেকেছি, কিন্তু ব্যাঙ্গালোরে দুটো অপারেশন হয়েছে, ভেলোরে চারটে অপারেশন হয়েছে। তো তখন ওই আমার থেকেও না অনেক পেশেন্ট দেখেছি যারা কারেন্টে পুড়ে গেছে, যারা যাদের হাত মানে কেটে গেছে, একটু ঝুলছে, মাংসটা একটুখানি ঠেকে আছে, মানে বিভৎস বিভৎস মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে পুরো শরীরের হাড় ভেঙে গেছে, পুরো মমির মতো তাদের জড়িয়ে রেখেছে। তাদের দেখে আমি ভাবি যে বা আমি তো তাহলে অনেক ভালো আছি, আমার তো শুধু হাতের এই কবজির পর থেকে এই আঙুল কটা, তাহলে আমি কেন এত ভেঙে পড়ব? তারা যদি একটু হাতটা তাদের অবশ হয়ে গেছে কারো কারো কিছু, তবে আমার এই হাতটা যে দেখছো, এই যে চামড়াটা, এটা এইটা অনেক কবার প্লাস্টিক সার্জারি হয়েছে। এই হাতে পাঁচবার হয়েছে আর এই হাতে একবার হয়েছে, মানে টোটাল ছবার হয়েছে। তা এই যে চাম ইয়েটা দেখছো ফোলা অংশটা, এটা আমার পেটের থেকে মাংস তুলে নিয়ে এখানে লাগিয়েছিল যাতে হাতটা নরম থাকে, ফ্লেক্সিবল হয়। দেখো তাও হলো না, এটা এরকমই হয়ে গিয়েছে। আর পেটের মধ্যে এক মাস হাতটা ঢোকানো ছিল। আর প্রথমে পায়ের থেকে মানে পায়ের থেকে চামড়া নিয়ে ওখানে লাগিয়েছিল, সেই ফটো আমি তোমাদের শেয়ার করতে পারলে করব। তখন না আমার কিছু কিছু ছোটো ছোটো ভিডিও আছে, কারণ ডাক্তারকে না মাঝে মাঝেই আমাকে পাঠাতে হতো যে ভিডিওতে যে কীরকম আছে হাতটা, ফ্লেক্সিবল কতটা হয়েছে, কোন আঙুল নড়ছে কোন আঙুল নড়ছে না, এগুলো দেখাতে হতো। তো মানে প্রতি সপ্তাহে এরকম ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করে এই দেখিয়ে যে কতটা ভালো আছে, ডাক্তার ওইটা দেখে বলতো না এতটা ভালো আছে। তো এইভাবে সেই ভিডিওগুলো এখনও রয়েছে আমার কাছে কিছু কিছু, কিন্তু রূপসার পাপা বলে ওইসব ভিডিও দেখতে না করে, ওইসব ফটো দেখতে না করে, তাতে আরও মনটা ভেঙে যাবে। তো যাই হোক, এইভাবেই আমাকে বলে কি যে এই তুমি যেমন আছো সেইগুলোই ভাবো, ওই আগের কথা ভাববা না। আর রূপসারাও ওসব ফটো দেখতে ইচ্ছা করে না ওদেরও। তো যাই হোক, আর আমি এরকম চুল টুল বাঁধতে পারতাম না প্রথমে না, যখন মানে পুড়ে যাওয়ার পর এক মাস মতন আমি হসপিটালে ছিলাম, এই লোকাল হসপিটালে। তারপরে তো আমাকে বাইরে নিয়ে গিয়েছিল, কিন্তু তখন না ওই আমি তো হাতটা নিচু করলে মানে সবসময় হাতটা এরকম খাড়া করে রাখতে হতো, নিচু করলেই রক্ত পড়তো। আর কি যন্ত্রণা, কি কষ্ট পুড়ে গেলে, মানে মানুষ তো মরার পরেই পুড়ে যায়, মরার আগে যারা পুড়েছে তাদের যে কষ্ট সে যারা পুড়েছে তারা জানে। একটা ধূপকাঠির ছ্যাঁকা দিলেই মানুষ আ করে ওঠে, তাই না? আর আমার তো একদম পুরো একটা দুটো তিনটে লেয়ার পুড়ে গেছিলো, যাই জন্য আমার এই অবস্থা, মানে হাড়ে আগুন লেগে গেছিলো, যাই জন্য হাড়গুলো এরকম হয়ে গেছে।
তো কিছু করার নেই বন্ধুরা, কার কই কপালে থাকে কেউ বলতে পারে না। আর আগে আমি এই হাতে কত সুন্দর শাখা, আমার শাখা মকর মুখের শাখা পরতাম, শাখা বাঁধানো পরতাম। আজ দেখো একটা চুড়িই পরতে পারি না, কোনো কিছু শাখা বাঁধানো পড়ে রয়েছে, হ্যাঁ পলা বাঁধানো পড়ে রয়েছে, মানে সব কিছু পড়ে রয়েছে, নোয়া পড়ে রয়েছে, আর কি হলো, কিছুই পরতে পারি না। এটা কি করে পরবো বলো? আর এইখানে না কেটে গেলে আমি বুঝতে পারি না যে, তাই জন্য রূপসার বাবা বলে না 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 তুমি পরো না, ওখানে কেটে আবার ইনফেকশান টিনফেকশান হয়ে যাবে, তুমি যেমন আছো তেমনই থাকো। পরলেই কি যাদের হাত নেই তারা কি আর শাখা পলা পরছে বলো? তুমি না পরেই ভালো থাকো, এইসব জায়গায় কোনো কিছু আঘাত লাগাবা না। তাও কত সময় হাসড়ে টাসড়ে যায়, মানে কিছুতে কেটে টেটে গেলে আমি পরে রক্তটা দেখে বুঝতে পারি যে আমার এটা এরকম হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে এইটুকু গল্প করলাম, তোমরা সাথে থেকো, আর আবার আসবো গল্প করতে। এখন রাত্রি নটা চল্লিশ বাজে, রূপসার সামনে পরীক্ষা, তাই রূপসা আর ক্যামেরার সামনে আসবে না, ও পড়াশোনা করছিল, এখন একটু রেস্ট করছে। তো গল্প করার সময় বলেছে তুমি এখন এই কটা দিন তুমি চালিয়ে নাও, হ্যাঁ আমি আবার পরে আসবো। তো বন্ধুরা তাহলে তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। ও ভালো কথা, চশমা ছাড়া আর আমার গতি নেই, চশমা না পরলেই আমার কষ্ট হচ্ছে চোখে। আর এই মোবাইলে এডিটিংয়ের কাজ করতে গেলে চোখে একটা রে পড়ছে, ওতে চোখ আরও লাল হয়ে যাচ্ছে, তাই জন্য চশমা আমাকে এখন এভরি টাইম পরতে হবে। কিন্তু আমি তাও খুলছি, এই নাকের উপরে এত ভারী চশমা, আমার বাইফোকাল করা আছে তো, দূরে কাছে মানে খুবই অবস্থা খারাপ চোখটার। আর মনে হচ্ছে চেঞ্জ হবে, আমি আবার যাব গিয়ে মানে ইয়েটা ভিশনটা চেঞ্জ মানে চেক করে আসবো, দেখবো চেঞ্জ হয়েছে মনে হচ্ছে। কাছেটা আর দেখতে পাচ্ছি না, দূরেটা যাও বা চশমা দিয়ে চলে যাচ্ছে। তো তোমরা তাহলে ভালো থেকো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।